নমস্কার, আমি Astro Himangshu ভাগ্যের দোয়া থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দেখুন আমি যে প্রেডিকশানটা করতে চলেছি, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের কেরিয়ার, আপনাদের মানে ইন্টেলিজেন্ট বুদ্ধি কতটা আপনাদের তীক্ষ্ণ, সেটি আমি প্রেডিকশান করতে চলেছি। দেখুন, এই যে আমার যে এই যে যে হাতের আঙুলগুলো আমি দেখাচ্ছি, এটা বৃহস্পতির আঙুল, এটা শনির আঙুল, এটা রবির আঙুল, আর এটা হচ্ছে বুধের আঙুল। এই আঙুলটাকে বলা হয় কেনি আঙুল, আর আরেকটি ভাষায় একে বলা হয় কনিষ্ঠা, ঠিক আছে? তা যারা জাতকেরা আছেন আপনারা আপনাদের ডান হাতটাকে দেখুন, আর যারা জাতিকারা আছেন আপনারা আপনাদের বাঁ হাতটাকে দেখুন। দেখুন, যাদের বুধের আঙুলটা অনেকটা লম্বা এবং স্ট্রেট সোজা হয়, তাদের কিন্তু খুব ইন্টেলিজেন্ট, তারা ভীষণ, তাদের টকিং পাওয়ারটা ভালো থাকে, মানুষের সঙ্গে ওরা মানে এই জাতক জাতিকারা খুব গুছিয়ে কথা বলতে পারে, এদের উপস্থিত বুদ্ধিটা খুব ভালো হয়। এবার দেখুন, আমি যে প্রেডিকশানটা করতে চলেছি যে দাম্পত্য জীবনের সুখটা, তাদের কেরিয়ার, ভাগ্য কিভাবে এই বুধের আঙুলটা দেখে আমরা বুঝতে পারবো। দেখুন, আমরা যখন স্বাভাবিক হাতটাকে আমরা যখন স্বাভাবিকভাবে রাখি, দেখবেন আপনারা যখন হাতটাকে স্বাভাবিক রাখবেন তখন দেখবেন এই যে ওপরের দিকে একটু গ্যাপ তৈরি হয়, এ প্রত্যেকটা মানুষেরই এই এই ভেতর পোর্শনটা একটু গ্যাপ থাকে, একটু ফাঁকা থাকে। তা যাদের স্বাভাবিকভাবে মানে আমরা যদি এই আঙুলটাকে ঠেসে ধরি তাহলে কিন্তু দেখবেন একদম মিশে যাবে, তা না, মানে আমরা স্বাভাবিকভাবে যখন হাতটা আমরা সোজা স্ট্রেট, হাতের তালুটা স্ট্রেট করে রাখি, তখন দেখবেন একটা নর্মালভাবে এখানে একটা গ্যাপ তৈরি হয়। তা যাদের গ্যাপটা যত কম হবে, হ্যাঁ, এই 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 মিডিলের পোর্শনটা আপনারা স্বাভাবিকভাবে হাতটাকে এরকম মেলে ধরবেন, দেখবেন যাদের এই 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 যে এই রবির আঙুল আর বুধের আঙুলের ঠিক ওপর পোর্শনটা যতটা গ্যাপ বেশি হবে তাদের সাকসেস, সাফল্যতা, দাম্পত্য সুখ ততটাই বিঘ্ন ঘটবে। আর যাদের এই গ্যাপটা কম হবে, যাদের অল্প ফাঁকা থাকবে, সামান্য একটু ফাঁকা থাকবে, তাদের জীবনে দাম্পত্য সুখ, কেরিয়ার, ভাগ্যের উন্নতি, ঠিক আছে, তাদের টকিং পাওয়ার, এই ক্ষমতাটা বেশি থাকবে এবং তাদের বুদ্ধি হবে ভীষণ প্রখর। দেখুন আপনারা হাত মিলিয়ে আপনাদের হাতের সঙ্গে মিলছে কিনা। নমস্কার।